Hello viewers, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। তো আজকের দিনটা স্পেশালিটি আমাদের জন্য খুশির দিন। প্রতি বছরে আমাদের যে উৎসবটি পালন হয় মুসলমানদের জন্য সবচাইতে বড় উৎসব, সেটি হচ্ছে ঈদ। তো আজকে আমাদের সেই ঈদ উদযাপন করতে আমরা বের হয়ে গেলাম। চব্বিশ গণ অভ্যুত্থানে প্রথমে যে শহীদ হয়েছিলেন, যার শহীদের বিনিময়ে আজকে আমাদের এই নতুন বাংলাদেশ, আজকে তারই একটি প্রতিকৃতি ফুটিয়ে তোলা হয়েছে একটি ধান ক্ষেতের মাধ্যমে। তো সেই ধান ক্ষেতটি দেখার জন্য আজকে আমাদের এই যাত্রা শুরু। আবু সাঈদের প্রতিকৃতি দেখার পর এখন আমাদের যাত্রা শুরু করলাম সাতখামাই বাজারের একদম পাশে খুবই চমৎকার একটি রিসোর্ট, যার নাম হচ্ছে রেইন ফরেস্ট ইকো রিসোর্টে। এবার চলেন রেইন ফরেস্ট ইকো রিসোর্ট সম্পর্কে কিছু জানা যাক। রেইন ফরেস্ট ইকো রিসোর্টটি একদম সাতখামাই বাজারের ঠিক পাশেই রয়েছে। সাতখামাই বাজার রেলগেটটা পার হবার পরেই একদম গজারি বনের ভিতরেই কিন্তু এই পার্কটি রয়েছে। আসলে মূলত এটি একটি রিসোর্ট। এই রিসোর্টে যদি আপনাকে রাত্রি যাপন করতে হয় তাহলে অনলাইনে ওদের সাইট রয়েছে, তো ওইখান থেকে আপনারা রুম বুকিং করে তারপর ওই রিসোর্টটিতে প্রবেশ করতে হবে। আর এমনি যদি আপনারা নর্মালি ঘোরাফেরা করার জন্য আসতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাকে জনপ্রতি একশো টাকা করে, অর্থাৎ যাদের দশ বছরের উপরে তাদের একশো টাকা করে এবং দশ বছরের নিচে যাদের বয়স তাদের পঞ্চাশ টাকা করে টিকিট, এবং পাঁচ বছরের নিচে হলে সেক্ষেত্রে কোনো টিকিটের প্রয়োজন লাগবে না। এই হচ্ছে রেইন ফরেস্ট ইকো রিসোর্টের প্রবেশ মূল্য। তো রেইন ফরেস্ট ইকো রিসোর্টের ভিতরে প্রবেশ করলে বিভিন্ন ধরনের ভাস্কর্য আপনারা দেখতে পারবেন, দেখতে পারবেন ঘোড়া, তারপর ডগ রয়েছে, আর বাচ্চাদের খেলার জন্য রয়েছে বিশেষ ধরনের কিছু রাইড। এখানে যে রাইডগুলো রয়েছে এই রাইডগুলোর মাধ্যমে বড়রাও খেলতে পারবে এবং রয়েছে খুবই চমৎকার একটি সুইমিং পুল, যেটা আসলে দেখার মতো একটি সুইমিং পুল। এখন আপনি যদি সুইমিং পুলে আপনি এন্ট্রি নিতে যান সেক্ষেত্রে আলাদা পার্সনে আপনার পার পার্সন তিনশো টাকা করে আরও টিকিট সংগ্রহ করে নিতে হবে। রেইন ফরেস্ট ইকো রিসোর্টটি ঘোরাঘুরি শেষ করে এখন আমরা চলে যাব হচ্ছে সিংহশ্রী ব্রিজের উদ্দেশ্যে। অর্থাৎ ইদানিং কিন্তু এই সিংহশ্রী ব্রিজটা কিন্তু খুবই ভাইরাল হয়ে উঠেছে এবং পর্যটকের আকর্ষণ কেন্দ্রবিন্দু কিন্তু হয়ে উঠেছে এই সিংহশ্রী ব্রিজটি। নিচে কিন্তু সারি সারি নৌকা রয়েছে আপনাকে রাইড দেওয়ার জন্য এবং ছোট ছোট কিন্তু কিছু বোটও রয়েছে। নিচের যে রাইডগুলো, এই রাইডগুলো তারা নিচ্ছে এবং ঠিক পাশেই রয়েছে চরখি, নাগরদোলাই এবং রয়েছে সার্কাস দেখানোর মতো অনেক কিছু, যেই কারণে পর্যটকের কেন্দ্রবিন্দু একটি স্থান হয়ে সিংহশ্রী ব্রিজটি। তো এই সিংহশ্রী ব্রিজটি ঘোরাঘুরি শেষ করে আজকের ঈদের দিনটা আমরা আমাদের ঘোরাঘুরির পর্ব এখানেই শেষ করব। তো আপনার ঈদটা কেমন কাটলো, তো অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আজকের দিনটা আপনাদের কেমন কাটলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবার কাছে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ঈদ মুবারক।